Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে T B S E থেকে ত্রিপুরাতে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে, সেই মাধ্যমিক পরীক্ষার যখন রেজাল্ট দেওয়া হবে, সেই রেজাল্ট শিটে তোমরা জানো যে একটা রেজাল্টও থাকে, সাথে গ্রেডও দেওয়া থাকে। সেই গ্রেড কি কোথাও তোমাদের ভুল আছে না সঠিক দিয়েছে, সেটা তোমরা কিভাবে যাচাই করবে তার জন্যই এই ভিডিওটা। আমি তার আগে একটা বাস্তব ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার এক স্টুডেন্ট, সে মাধ্যমিক পাশ করে গেছে, টুয়েলভও পাশ করে গেছে, গিয়ে সে যখন কলেজে পড়ছিল তখন সে একটা ইন্টারভিউ ফেস করেছে। ইন্টারভিউতে তার মার্কশিট যখন চেক করলো তখন সেখানে ধরা পড়লো যে এক মার্কের জন্যে তার গ্রেড একটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ মার্কশিটে গ্রেড ভুল আছে, তার জন্য তার সেই চাকরিটা পাওয়া হলো না। তাই সতর্কতামূলক হিসাবে আমি এই ভিডিওটা করলাম। অর্থাৎ তোমরা মার্কশিট পেয়ে প্রথমেই তোমরা দেখে নেবে যে তোমাদের গ্রেডটা ঠিক আছে নি, টোটাল মার্কটা ঠিক আছে নি, এবং যেই যেই জায়গাতে যেই যেই রেঞ্জে তারা গ্রেড বসিয়েছে সেটা বসানো কি ঠিক আছে না একটু কম বেশি হয়েছে। যদি কোথাও ভুল থাকে সেটা সঙ্গে সঙ্গে ঠিক করা যাবে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। আশা করি পুরাটা ভিডিও যদি দেখো অবশ্যই তোমাদের কোনো না কোনো হেল্প অবশ্যই হবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে নিজেদের মধ্যে শেয়ার করবে। আর মাধ্যমিকের রেজাল্ট থেকে ধরে অন্যান্য রেজাল্ট সংক্রান্ত, অর্থাৎ তোমাদের যে সিলেবাস সংক্রান্ত যে যেই বিষয়গুলি আছে তার উপরে তোমরা ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পেতে থাকবে। আগামী সেশন থেকে তোমরা ক্লাস ইলেভেনের ফিজিক্সের উপরেও অনেক ভিডিও পেয়ে যাবে। এবার আমি দেখে নিচ্ছি, দেখো এই হচ্ছে রেজাল্ট অ্যান্ড গ্রেড সিস্টেম। এটা Tripura board of secondary education থেকে যে রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে তার মধ্য থেকে আমি এটা নিয়েছি। বলছে the result of a candidate shall be indicated in the mark record as follows. দেখো এখানে রেজাল্ট যদি পি থাকে, অর্থাৎ তোমরা যখন মার্কশিট পাবে যদি পি থাকে তাহলে ফর সাকসেসফুল ক্যান্ডিডেট, অর্থাৎ যে পাশ করবে সে যত পার্সেন্টই পাক, সে একশো পার্সেন্টই পাক আর আর ফিফটি পার্সেন্টই পাক, তার রেজাল্টের মধ্যে থাকবে কি পি, মানে সে পাশ করে গেছে।
বিবি থাকবে। বিবি থাকবে মানে ফর বছর বাছাও ক্যান্ডিডেট, অর্থাৎ যাদের বছর বাছাও থাকবে তাদের মার্কশিটে লেখা থাকবে বিবি, আর এক্স লেখা থাকবে মানে ক্রস লেখা থাকবে ফর আনসাকসেসফুল ক্যান্ডিডেট, মানে যারা ফেল করবে তাদের মার্কশিটেই লেখা থাকবে ক্রস। তাহলে এবার দেখে নিচ্ছি গ্রেডটা কি থাকবে। দেখো এই Tripura board of secondary education থেকে যে গ্রেড সিস্টেম দিয়েছে, দেখো এখানে এখানে দেখো রেঞ্জ অফ মার্কস, দেখো যদি একানব্বই থেকে হান্ড্রেড হয় তখন তোমার মার্কশিটে ওই সাবজেক্টে গ্রেড থাকবে, এটা সাবজেক্ট ওয়াইজ গ্রেড থাকবে এ ওয়ান, আর যদি এইটটি ওয়ান থেকে নাইনটি হয় থাকবে এ টু, আর যদি সেভেন্টি ওয়ান থেকে এইটটি হয় ভি ওয়ান, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি হলে বি টু, ফিফটি ওয়ান থেকে যদি সিক্সটি থাকে সি ওয়ান, আর ফোরটি ওয়ান থেকে ফিফটি থাকলে সি টু, থার্টি থ্রি থেকে ফোরটি থাকলে ডি, অর্থাৎ এরপরে থার্টি টু এবং তার নিচে থাকলে এটা থাকবে, সেটা থাকবে ই, অর্থাৎ ফেল। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ যে তোমাদের গ্রেড আছে সেটা। তাহলে ওভারঅল গ্রেড কি হবে আমরা দেখে নিচ্ছি এবার ওভারঅল গ্রেড। দেখো ওভারঅল গ্রেড মানে টোটাল মার্কের উপরে একটা রেজাল্টের গ্রেড থাকবে। যেমন যদি তোমরা চারশো একান্ন থেকে পাঁচশো পাও তখন আবার একটা ওভারঅল গ্রেড থাকবে এ ওয়ান, চারশো এক থেকে চারশো পঞ্চাশ থাকলে এ টু, তিনশো একত্রিশ তিনশো একান্ন থেকে যদি চল চারশো হয় তা তখন বি ওয়ান থাকবে, আর তিনশো এক থেকে তিনশো পঞ্চাশ হলে ভি টু, দুইশো একান্ন থেকে যদি তিনশো হয় সি ওয়ান, দুইশো এক থেকে আড়াইশো হলে সি টু, এবং একশো পঁয়ষট্টি থেকে দুইশো হলে ডি, একশো পঁয়ষট্টির নিচে থাকলে ই অর্থাৎ ফেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে নিজেদের মধ্যে শেয়ার করে নাও।